আল্লাহ নবী বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের কঠিন ময়দানে কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। সূর্যটাকে টান দিয়ে রব্বুল আলামিন মানুষের মাথার অর্ধ বিঘাত উপরে সেট করে দিবেন। সূর্যের প্রচন্ড রকম খরতাপে জমিন পুড়ে তামাটে হয়ে যাবে, লাল হয়ে যাবে। এগুলো বিশ্বাস হয় তো? কি বলেন, হবে না? কিয়ামতের কথা তো কোরআন শরীফে আছে। তাওহীদ, রিসালাত, আখিরাতের কথা 10 পারা ভর্তি কিয়ামতের কথা, সুখ শান্তি অশান্তির কথা দিয়ে ভরা। কিয়ামতের হাদিস, অসংখ্য হাদিস আল্লাহ রসুল বলেছেন। সমস্ত জমিনটা পুড়ে তামাটে হয়ে যাবে, এর ভিতর দিয়ে মানুষ দৌড়াবে। মানুষ যে দৌড়াবে এর পিছনে কারণ, আপনি বলবেন যে এক জায়গায় দাঁড়ায় থাকলেই তো হয়, কেন দৌড়াবে? ইয়া নাফসি ইয়া নাফসি। দৌড়ানোর কারণ হলো নিচে আগুন, প্রচন্ড রকম তাপ, মানুষ পা রাখতে পারবে না, এই জন্য দৌড়াতে হবে তাকে। ইচ্ছায় অনিচ্ছায় লোকেরা দৌড়াবে। সেদিন কোনো ছায়ার ব্যবস্থা নেই। সেদিন একটা ছায়ার ব্যবস্থা, সেটা হলো আরশে আজিম। সেই ছায়ায় আল্লাহ আমাদের স্থান দেন। সবাই বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সেখানে যেন স্থান দেন। 7 ব্যক্তি সেখানে ছায়া পাবে। সুবহানাল্লাহ। কয় ব্যক্তি? এর ভিতর এক ব্যক্তি হলো যুবক। সব যুবকেরা সেদিন আরশে আজিমের নিচে স্থান পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? যুবকদের সুবিধার গল্প শুনে আমাদের মুখ দিয়ে সুবহানাল্লাহ আসবে না নাকি? যুবকদের সুবিধা দিই। আপনারা যুবক ছিলেন না? যৌবনকালে যদি ঠিকঠাক মতো কাটায় থাকেন তো ভালো, মাশাল্লাহ, ভালো কথা। আর যৌবনকালটা কাটালেন এলোমেলো, এই সময় আসছেন, হিসাবটা কঠিন করে নেওয়া হবে। আল্লাহ নবী বলেন, আন উমরিহি ফিমা আফনা ওয়ান শাবাবিহি ফিমা আবলা। যৌবনকাল কোন পথে ব্যয় করেছ, আমি আল্লাহর দরবারে জবাব দিয়ে যাও। যৌবনকাল কোন পথে কাটিয়েছ, জবাব দাও। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে 7 ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ইমামুন আদিল, এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশাহ, বলেন সুবহানাল্লাহ, ইমামুন আদেল। এখানে দুই নম্বরে যুবক আসছে। প্রশ্নের ব্যাপারে প্রথম প্রশ্ন করা হবে, দ্বিতীয় প্রশ্নে যৌবনকালের ব্যাপারে, এখানেও দুই নম্বরে যুবক। আর পাঁচটা প্রশ্ন যে হাসরের ময়দানে করা হবে তার এক নম্বর জীবন, দুই নম্বর যৌবন। আর সাত ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, ইমামুন আদেলের দুই নম্বর যুবক। সুবহানাল্লাহ বলবেন না? যুবকদের জন্য স্পেশাল ব্যবস্থা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবকদের ব্যাপারে প্রশ্ন করা হবে, অশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন, যেই যুবকেরা যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর গোলামি করেছে, আজান হলে দৌড়ে মসজিদে চলে এসেছে, কোন মেয়ের দিকে তাকায় নাই, ইফটিজিং করে নাই, পরকীয়ায় লিপ্ত ছিল না, যেই যুবক জেনা ব্যভিচারে লিপ্ত ছিল না, হালাল ইনকাম করেছে, যেই যুবক কবিরা গুনার থেকে বেঁচে থেকেছে, যেই যুবক দ্বীনের জন্য তার জান মাল ইজ্জতটা দ্বীনের জন্য কোরবানি করেছে, আল্লাহ রসুল বলেন ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে তার আরশের নিচে ছায়ায় জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরশের নিচে তার স্থান হয়ে যাবে। এজন্য আমার বন্ধুগণ, প্রশ্ন করা হবে যে তোমার জীবন কোন পথে কাটিয়েছ, যৌবন কাল কোন পথে কাটিয়েছ। এজন্য আজকে আমরা কথা বলছি যে আমাদের যা কিছু করব জীবন আর যৌবনকালের প্রতিটা মুহূর্ত কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দেখেন কোরআন শরীফে ঠিক চারটা বিষয় বলে দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার, তৃতীয় এবং চতুর্থ নাম্বার, তৃতীয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন জীবন। হাসরের ময়দানে প্রশ্ন হবে জীবন নিয়ে। আল্লাহ দুনিয়ায় বললেন যে তোমার জীবনটা আমার জন্য, বিশেষভাবে বললেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। মাহইয়া মানে আমার জীবন আল্লাহর জন্য, আমার জীবনটা যদি আল্লাহর জন্য হয়, আসলে কি আমাদের জীবন আল্লাহর জন্য যাচ্ছে? আপনি আমাকে, আল্লাহকে হিসাব দিবেন হাসরের মধ্যে, আমাকে হিসাব দেন। গত একটা সপ্তাহ 24 ঘন্টা 24 ঘন্টা 24 ঘন্টা, এই কয়েকটা দিন 7 দিন কত ঘন্টা, এই ঘন্টা হিসাব করে দেখেন তো দেখি আপনি আল্লাহর জন্য কয় ঘন্টা দিয়েছেন। হিসাবে দেখবেন যে আপনি নিজেই কুল কিনারা করতে পারছেন না, আল্লাহর জন্য তেমন একটা সময় দেওয়া হয় নাই। মসজিদে যারা আসেন তারাও তাড়াহুড়া করে মসজিদ থেকে বেরিয়ে যেতে চান, আসেন পরে যান আগে। আজান হয়েছে সেই কখন, জুমার দিনে আজকে ইচ্ছা করলে কোরআনুল কারীমের কথা হয়, হাদিসের কথা হয়, জীবন এই পরিবর্তনের কথা হয়, এই কথাগুলো একটু আগে ভাগে গিয়ে যদি আমরা একটু শুনতে পারি। কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের বিষয়, আজান হয়ে যায় কত পরে আমরা, অনেকে তো আসে যে আরবি খুতবা যখন শুরু হবে, লাস্টেরটা কখন শুরু হয় টাইম জানা, ওই সময় রওনা দেয়। আপনি হিসাবটা কেমনে দিবেন আল্লাহর দরবারে, কিভাবে দিবেন? আমার বন্ধুগণ, আমাদের প্রত্যেকটা কাজ কার জন্য হবে? প্রতিটা কাজ আপনি দেখেন তো দেখি, আপনি প্রত্যেক, আপনি কাউকে মহব্বত করবেন, তাও হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, এখানেও ভাগ করে দেওয়া হয়েছে। আপনি কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য, কাউকে শত্রু মনে করলেও সেটা কার জন্য? আপনার ব্যক্তিগত শত্রুতা এটা আল্লাহর জন্য হতে হবে। আপনি কাউকে পছন্দ করেন না, কারণ ওই লোকটার সাথে আল্লাহর সম্পর্ক নাই, ওই লোকটা আল্লাহকে পছন্দ করে না, ওই লোকটা আল্লাহর দিন পছন্দ করে না, আল্লাহর কোরআন পছন্দ করে না, আল্লাহর নবীর আদর্শ পছন্দ করে না, এজন্য আমি তারে পছন্দ করি না। এ কথাটা বলার সাহস রাখেন না? রাখেন না। যে লোকটা আল্লাহর দিনকে গালি দিচ্ছে, আল্লাহকে গালি দিচ্ছে, আল্লাহর দিন পছন্দ করে না, তার সাথে দহরম মহরম, ব্যবসা বাণিজ্য, আত্মীয়তা সব কিছু আছে, আপনি পারেন না, ওইদিকে ফেল করেছেন। এজন্য আল্লাহ নবী বলেন, তুমি কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য, কার সাথে দুশ্মনীও যদি হয় তাও আল্লাহর জন্য হবে। তাহলে তোমার ভালোবাসায়ও সওয়াব আছে, তোমার দুশ্মনির মধ্যেও সওয়াব থাকবে, ঠিক না বেঠি? তোমার ভালোবাসায় সওয়াব আছে, দুশ্মনিতেও সওয়াব। আমরা কিছুই হিসাব নিকাশ না করে চলছি আমাদের জীবন, অথচ প্রত্যেকটা মুহূর্ত আপনার হিসাব করে চলতে হবে, যেহেতু এই মুহূর্তের হিসাবগুলো আল্লাহর দরবারে দেওয়া লাগবে আপনার। একটা মুহূর্ত তো ছেড়ে দেওয়া হবে না, একটা নিঃশ্বাস, আপনি যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করছেন ছাড়ছেন, প্রত্যেকটার হিসাব হবে।
হিসাবের অপেক্ষায় 50,000 বছর মানুষ দাঁড়িয়ে থাকবে হাসরের মাঠে। সাআলা সাইলুম বিআযাবি ওয়াকি'ইন লিল কাফিরিনা লাইসা লাহু দাফিউন মিনাল্লাহি যিল মাআরিজ তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ফি ইয়াউমিন কি 50,000 সানা। 50,000 বছর হিসাবের জন্য। হিসাব তো এইভাবে পাই টু পাই দীর্ঘ সময় নেওয়ার কারণ কি? আপনার প্রত্যেকটা মুহূর্তের হিসাব হবে। আপনি কাকে ভালোবাসলেন, আপনি কার সাথে দুশ্মনী করলেন, আপনি কি কাজ করলেন, সব বিষয়ে রসুলুল্লাহর হাদিস কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনেও এসছে, রসুলের হাদিসের মধ্যে অসংখ্য কথা এ বিষয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তোমাদের মধ্যে যে ব্যক্তি ভয় করে আল্লাহর দরবারে হাজির হওয়ার, ওই দিনকে যে ব্যক্তি ভয় করে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, সে যেন তার প্রবৃত্তির অনুসরণ না করে। তার প্রবৃত্তি, তার মন চাচ্ছে এখন কম্বল দিয়ে মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকা, তার মন চাচ্ছে নগদ এই অর্থটা হালাল হারাম বুঝি না গ্রহণ করা, তার মন চাচ্ছে এখন জেনা করা, পরনারীর প্রতি তার আগ্রহ তৈরি হওয়া, তার দিকে হাত বাড়িয়ে দেওয়া, এটা তার নফসে আম্মারা তাকে এদিকে ধাবিত করছে। এর থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহর দরবারে হাজির হওয়াকে ভয় করে, মান ওয়াম্মা মান খাফা, যে ভয় করে মাকামা রাব্বিহি, আল্লাহর দরবারে দাঁড়ানো, আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে নাকি লাগবে না? ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে পার্থিব সুখ আয়েশ, পার্থিব জগৎ জীবনের জন্য সে অপকর্মগুলো করছে, অন্যায়গুলো করছে, তার বোঝা উচিত, জানা উচিত, সে যদি তার রবের দরবারে আখেরাতে দাঁড়ানোটাকে ভয় করে, সে যেন তার নফসে আম্মারা, নফসানি খাহেশাত, এগুলো সে যেন তার প্রবৃত্তির অনুসরণ যেন সে না করে, তাহলে আমি আল্লাহ তার জন্য মহান সে বিশাল নিয়ামতে পূর্ণ জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও জান্নাত চাই না আমরা? বলেন চাই কি চাই না? এজন্য আমার জীবনটা কার জন্য, আমার সময়টা হবে কার জন্য? সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। তাদের জীবনের সময়ের পয়সা, দেহ, তাদের সময়, জীবন, তাদের টাকা পয়সা কোনোটাই পরোয়া করে নাই, সব দিয়ে দিয়েছেন। কাকে দিয়ে দিয়েছেন? আল্লাহকে। আল্লাহকে পায় নাই নাকি পায় নাই বলেন? হযরতে আম্মার, কয়েকজন গরিব সাহাবীর কথা বলি। আপনারা তো বলবেন যে আমরা তো গরিব মানুষ, পারি না, সময় পাই না, আল্লাহকে কি দিব, আল্লাহ আমার কি দেওয়ারই আছে। হযরতে আম্মার একদম নিঃস্ব একজন গরিব। মক্কার প্রাথমিক অবস্থায় আল্লাহ রসুলের হাত দিয়ে একজন গরিব মানুষ আম্মার মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেলের কানে গেল, আবু জাহেল থেকে ধরে নিল, অ্যারেস্ট করলো। নির্যাতন চলছে, প্রত্যেক দিন তাকে নির্যাতন করে, এই পরিমাণ নির্যাতন করে যেন সে বেঁচে থাকে, মরে না যায়। একজন লোককে বাঁচিয়ে রেখে নির্যাতন করা আরো কষ্টের বিষয় না? আপনি যদি কাউকে গুলি করে দেন, 2-4 মিনিটের মধ্যে শেষ হয়ে গেল, এটা একটা বিষয়। আর একটা হলো যে তাকে বাঁচিয়ে রাখলেন, একটু কাটলেন, মরিচ দিলেন, লবণ দিলেন, আরেক জায়গায় কাটলেন, খোঁচা দিলেন, একটা চোখ তুলে ফেললেন, একটা আঙ্গুল কেটে দিলেন, এই যন্ত্রণা একটা কঠিন না? হযরত আম্মারকে এভাবে যন্ত্রণা দেওয়া হচ্ছে। দেখেন তো দেখি, ইসলামের জন্য, দ্বীনের জন্য তাদের জীবনটা, তাদের সময়টা, তাদের সম্পদটা একদম আল্লাহর দরবারে দিয়ে দিয়েছে। আল্লাহ ঘোষণা দিয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, তোরা আমার জন্য রাজি হয়েছিস, আমি আল্লাহ তোদের উপর সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। হযরত আম্মারকে আবু জাহেল ডেকে বলল, আম্মার, তুমি এখনো জীবনে বেঁচে আছো, তোমার সময় আছে, মুহাম্মদকে ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও। আম্মার ডেকে বলল, আবু জাহেল, তুমি কি ভাবছো আমি বুঝি না? আমি যে ইসলাম কবুল করেছি, আল্লাহর দ্বীন কবুল করেছি, ওয়াল্লাহিল আযীম, আল্লাহর নামের শপথ করে বলছি, আমার জীবন চলে যেতে পারে, আল্লাহ রসুলের কদম মুবারক আমি ছাড়ব না। সুবহানাল্লাহ, ছাড়ব না। আবু জাহেল বিরক্ত ত্যক্ত হয়ে গেল। এত নির্যাতনের পরেও সে পথে আসছে না, পথে আসছে না, না পথে আসে বলেন? ওরা তো মনে করছে যে পথে আসছে না।
যারা ইসলাম গ্রহণ করেছে বর্তমান সময়ে, যেসব যুবকেরা ইসলাম কবুল করেছে তাদেরকে আপনার পথে নিতে পারবেন না, জীবন দিয়ে দিবে, তারপরে আল্লাহর কোরআন ছাড়বে না, ঠিক না বেটি? এটা হলো ইসলাম যারা কবুল করে তাদেরকে কোনো কিছু দিয়ে কেনা যায় না। আবু জাহেল তিক্তাক্ত রক্ত এখন আর সহ্য হয় না। আবু জাহেল আম্মারের গায়ে আগুন লাগায় দিল। আল্লাহু আকবার। আম্মারের গায়ে, হযরতে আম্মারের গায়ে আগুন লাগিয়ে দিল। আম্মার আগুনের প্রচণ্ড রকম ক্ষিপ্রতায়, প্রচণ্ড রকম আগুনের যন্ত্রণায় আম্মার চিৎকার করছে, চেঁচামেচি করছে আর আল্লাহকে ডাকছে, আল্লাহু আকবার। হযরতে আম্মার দৌড়াচ্ছে আগুনের প্রচণ্ড রকম যন্ত্রণায়, আম্মার দৌড়াচ্ছে, দৌড়াইয়া মরুভূমির ভিতরে চলে গেল। এই খবরটা কে যেন রসুলুল্লাহর কানে দিয়ে দিলেন। প্রাথমিক অবস্থায় ইসলামের আল্লাহ নবী দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসলেন। রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আম্মারের গায়ে আবু জাহেল আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগানোর পরেও একটা মুহূর্তের জন্য আম্মার আল্লাহর দিন ছেড়ে দেয় নাই। সুবহানাল্লাহ। আগুন লাগিয়ে দেওয়ার পরেও আবু জাহেল বলছে, ইসলাম ছাড়ো, কালেমা ছেড়ে দাও, মুহাম্মদকে ছেড়ে দাও, জীবন চলে যাচ্ছে আমি জানি, কিন্তু ইসলাম ছাড়বো না, আল্লাহর রসুলকে ছাড়বো না। আল্লাহ রসুল তড়িঘড়ি বেরিয়ে গেলেন, দৌড়ে দৌড়ে খুঁজলেন আম্মার কোথায়, মরুভূমির ভেতরে আমরা আম্মার দৌড়াচ্ছে। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মারের এই জলার দশা আগুনে পুড়ে যাচ্ছে, এটা দেখে রসুলুল্লাহ দরদর করে চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। আল্লাহ নবী আগুনকে ডেকে বলছে, আম্মারের আগুন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা আম্মার কামা কুনতে আলা ইব্রাহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, হে আম্মারের আগুন, ইয়া নারু কুনি, হে আগুন, তুমি আমার আম্মারের প্রতি শান্তিদায়ক হয়ে যাও, কামা কুনতে আলা ইব্রাহিম, যেভাবে ইব্রাহিমের প্রতি শান্তিদায়ক হয়েছিলে ঠিক তেমনি ভাবে আমার আম্মারের প্রতি শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহ রসুলের কথায় বরকত আছে না নাই? আল্লাহ রসুল কিছু বললে ওটা মঞ্জুর করেন কে, মকবুল করেন কে? আল্লাহ রসুল বলছেন, ইয়ানা রুকুনি বারদা ওয়া সালামান আলা আম্মার।
হে আগুন, তুমি আমার আম্মারের প্রতি শান্তিদায়ক হয়ে যাও। সাথে সাথে রব্বুল আলামিন মঞ্জুর করে ফেললেন। আম্মারের আগুন দপ করে নিভে গেল, আম্মারের দেহটা সুন্দর শান্তিময় হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ঠান্ডা হয়ে গেল আম্মারের দেহ। বন্ধুগণ, যে আম্মার তার জীবনটা এই পর্যায়ে যাওয়ার পরেও সে আল্লাহকে ছাড়ে নাই, আল্লাহর দিন ছাড়ে নাই, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। আর আপনিও বলছেন যে আপনিও ইসলামের পথে, দ্বীনের পথে আছেন, অথচ আজকে ফজরের নামাজে আপনাকে কেউ মারেও নাই, পিটায়ও নাই, ফজরের নামাজে গেলে মাইরে হালাবো, এরকম কোন রকম অনিশ্চয়তা এরকম ছিল? বলেন ছিল যে আপনাকে মারবে কেউ, এরকম কোনো খবর তো ছিল না। কিন্তু আপনি আসেন নাই, নামাজে আসেন নাই, নামাজ পড়েন নাই। আপনি পর্দা করলে আপনাকে কেউ আঘাত করবে এই পরিবেশ নাই, কিন্তু আপনি পর্দা করেন না। আপনি হালাল খেলে আপনাকে দুর্রা মারা হবে, পিটানো হবে, এরকম পরিবেশ নাই, তারপরেও আপনি খাচ্ছেন না। তার মানে সুযোগ থাকার পরেও আপনি আল্লাহর পথে আসছেন না। হাজার রকমের সুযোগ আছে, এই সুযোগটা সাহাবা একরামের ছিল না। আপনি বলেন ছিল? ছিল না। তারা প্রকাশ্যে নামাজ আদায় করতে পারতো না, প্রকাশ্যে আল্লাহর দিন আল্লাহর কথা বলতে পারতো না, প্রকাশ্যে তারা আল্লাহর রসুলের নাম নিতে পারতো না, প্রকাশ্যে তারা দিনের কথা তাওহীদের কথা একে অপরের কাছে বলাবলি করতে পারতো না। কিন্তু আপনি তো পারেন। আপনি যদি দিনের পথে, আপনি যদি 24 ঘন্টা কোরআন শরীফ নিয়ে পড়তে থাকেন, কেউ আপনাকে বাধা দিবে না, আপনি পড়ছেন না। আপনি যদি হালাল পথে থাকেন, হারাম আমি কামাই করব না, আপনি হালাল পথে নাই, আপনার কোনো বাধা নাই। ইসলাম দিনের এই আরকানাত প্রতিপালনের জন্য কোনো বাধা নাই, তারপরেও করছেন না। হিসাবটা কেমনে দিবেন আপনি আল্লাহর দরবারে? কোন কারণে, কোন হেতু আপনি দেখাবেন যে আমি এই এই কারণে নামাজ পড়ি নাই, জোহর পড়ি নাই, আসর পড়ি নাই, মাগরিব পড়ি নাই, ইশা পড়ি নাই, হালাল খাই নাই, হারাম খেয়েছি, পর্দা করি নাই, বেপর্দায় চলেছি। আপনি কোন সে কারণ দেখাবেন আল্লাহর দরবারে? কোনো কারণ দেখানোর সুযোগ আছে? এ যুবক, আপনি কোন কারণ দেখাবেন যে আমি যৌবনকালে নামাজ পড়ি নাই, যৌবনকালে ইবাদত করি নাই, যৌবনকালে আমি পর্দা করি নাই? একদম সব সহজভাবে প্রতিপালন করার সুযোগ থাকার পরেও আমরা বলগাহীনভাবে ইসলামের সমস্ত আরকানাত আহকামাতগুলো ছেড়ে দিচ্ছি। এজন্য এই প্রশ্নটা হবে কঠিন। তোমার তো কোনো বাধা ছিল না। আরে যাদের বাধা ছিল তারাই তো ছেড়ে দেয় নাই, আর তোমার তো কোনো বাধাই ছিল না। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? যারা বাধা ছিল যাদের, তারা ছেড়ে দেয় নাই, আর যাদের বাধা নাই তারা 100% ছেড়ে দিয়েছে।
আপনি মনে করছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই বেহেশতে চলে যাবেন? ইসলামের হাজার রকমের আরকানাত আহকামাত আপনি ছেড়ে দিয়েছেন। আপনি যদি আপনার বিবাহ প্রোগ্রামে ইচ্ছা করতেন, আপনি ওইটা হালাল বিয়ে করবেন, হারামের কোন রকম অনুপ্রবেশ করতে দিবেন না। ইচ্ছা করলে আপনি পারতেন। কথা বলেন, পারতেন কি পারতেন না? কিন্তু আপনি ইচ্ছা করে টাকা খরচ করে আপনি হারাম পরিবেশ তৈরি করেছেন। আপনি কি জবাব দিবেন আল্লাহর দরবারে? আপনি ইচ্ছে করলে হালাল খেতে পারতেন, যদি একটু কম দামি খাবার, হারাম বর্জন করতে পারতেন, কিন্তু আপনি তা করেন নাই। উচ্চ অভিলাষী ছিলেন, যে পথে আসুক না কেন কোনো সমস্যা নেই। লক্ষ লক্ষ টাকা আপনার দরকার, বিল্ডিং বালাখানা দরকার, আপনি ইচ্ছে করলে অ্যাভয়েড করতে পারতেন, করেন নাই। ঠিক তেমনি ভাবে আপনি পরনারীর প্রতি দৃষ্টি না দিয়ে আপনি চলতে পারতেন, জেনা ব্যভিচার না করে চলতে পারতেন, করেন নাই। আপনি ইচ্ছা করলে মাদক দ্রব্য নাও নিতে পারতেন, কিন্তু সেটাও গ্রহণ করেছেন। ইচ্ছা করলে অন্যের জমি আপনি দখল না করেও জীবনে চলতে পারতেন, অল্পতেই তো হয়ে যায়, বস্তিবাসীরা বেঁচে আছে না। আপনার এত বড় বাড়ি বানানো লাগবে কেন? এত বড় ঘর আপনার দরকার কি? হালাল পথে সামান্য একটা ঝুপড়ি ঘর, এই ঝুপড়ি ঘর নিয়ে যদি আপনি আল্লাহর দরবারে চলে যেতেন, হিসাবটা বড় সহজ হয়ে যেত। আল্লাহ জিজ্ঞাসা করতো কোন পথে আয় করেছ? আপনি বলতেন আয় করব কি, সামান্য এনেছি খেয়েছি শেষ, ছোট্ট একটা ঝুপড়ি ঘরের মধ্যে ছিলাম। আল্লাহ বলতেন ঠিক আছে, তোমার হিসাব মঞ্জুর করা হলো, তোমার জন্য জান্নাত দিয়ে দিলাম। আর আপনি এত বড় বালাখানা করেছেন, এর এগেনস্টে আপনার বিরুদ্ধে যে হিসাবের বিশাল এক স্তূপ তৈরি হয়ে আছে। এজন্য আপনি যা করবেন, যদি এই চিন্তায় করেন যে আমি যা করব আল্লাহর জন্য করব, তাহলে সব অন্যায় থেকে আপনি ফিরে, আপনি আপনার সময় কাটাবেন, আপনি ফজরের সময়টা কাটাবেন, কার জন্য কাটাবেন? যদি আপনি ভাবেন যে আমি আল্লাহর জন্য সময় দেব, তাহলে ফজরে আর শুয়ে থাকতে পারতেন। এখানে অনেকজন আসেন না, দুই চারজন যে ফজর নামাজ পড়েন নাই, চারজন আরো বেশি হবে। হ্যাঁ, হুজুর জানেন যে আজকে জামাতে কয় কাতার ছিল?
বেশিরভাগ দুই তিন কাতার।
হ্যাঁ,
কয়জন পড়ছে সেটাই গোনা যাবে।
ও হুজুরের কাছে যদি আল্লাহ জিজ্ঞেস করে যে হুজুর আপনি এটা হিসাব দেন দেই মুসল্লিদের তালিকা কোন, এই জন্য হুজুরের আগে রাজি খুশি করেন।
ঠিক আছে না? হুজুরের সাথে বেশি বেশি মুসাফা করবেন, ফজরে একবার, জোহরে একবার, আসরে একবার, মাগরিব একবার, ইশা একবার। মুসাফা করলে হুজুর বুঝবে যে এই মুসল্লি আইছে, যদি জিজ্ঞাসা করে হুজুরকে। কারণ আল্লাহ তো হিসাব নেবেন, সমস্ত সাক্ষী আল্লাহ দাঁড় করাবেন। বান্দা তো বড় তেড়া বান্দা, বনি ইসরায়েলরাও তো হাসরের ময়দানে থাকবে নাকি থাকবে না? ও যে তেড়ার তেড়া, জনমের তেড়া। কয় যে গরু কুরবানি দিতে হবে, কয় গরু গরু হলে চলবে না গাই? কয় গাই তো গাই, তো গাই কি গাই, ছোট না বড়, বয়স কেমন, দেখতে কেমন, কালারটা কেমন, তেড়া কারে কয়? হাসরের ময়দানে সব মানুষগুলো তেড়াই সে হয়ে যায় যে আল্লাহ আমি তো এগুলো করি নাই। না না, ওখানেও মিথ্যার প্র্যাকটিস, আল্লাহ আমি এগুলো করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই সাক্ষী দাঁড় করাবেন, মসজিদের পিলার, মসজিদের সাত, মসজিদের আসা যাওয়ার পথ, আশেপাশের গাছগাছালি, পাক পাকালি, আশেপাশের প্রত্যেকটা মৃত্তিকা কণা, এই ইথার এ আপনার পক্ষে সাক্ষ্য দিবে। মসজিদে এসে আপনি যখন ফজরে দাঁড়ালেন, আল্লাহু আকবার, এই সময় আপনি নিঃশ্বাস নেন নাই, বাতাস নেন নাই, এই বাতাস আপনার ফজরের সাক্ষী দিবে না? বলেন, দিবে না? যে বাতাসটুকুন আপনি মাগরিবে নিলেন, ওই বাতাস আপনার সাক্ষী হয়ে যাবে। ধার থেকে আল্লাহ সাক্ষ্য গ্রহণ করবেন। আর চূড়ান্ত সাক্ষী তো একজন আছেন, কে তিনি? চারটা সাক্ষী হবে, আমি বলেছিলাম। এর মধ্যে এক সমস্ত সাক্ষ্য তথ্য উপাত্ত। আমাদের দেশের কোর্ট কাচারি তথ্য উপাত্ত নেয় না, তারপরে আন্দাজি একজনের ফাঁসি দিয়ে দেয়, আন্দাজি একজনের বাঁচায় দেয়। কারণ যারা তথ্য দেয় তারা তথ্যে বিভ্রাট, ভ্রান্তিমূলক তথ্য দেওয়ার কারণে এলোমেলো হয়ে যায়। কিন্তু হাসরের ময়দানে ভ্রান্তিমূলক তথ্য দেওয়ার কোনো সুযোগ, আরে বলেন আছে নাকি? আপনার চামড়া, আপনার নখ, আপনার আঙ্গুল, আপনার হাত, আপনার পা সাক্ষী দিবে। শেষ পর্যন্ত আল্লাহ বলবে যে রাখ তোর সাক্ষী, আমি নিজেই তোদের সাক্ষী। এই জন্য বন্ধুগণ, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর জন্য যদি কেউ চিন্তা করে, তাহলে সে নামাজ কাজা করতে, কারণ নামাজের যে সময়টা, এই সময়টায় আপনি মসজিদে আসলেন না, ওই সময়টার হিসাবটা কঠিন করে ধরা হবে, একদম প্যাচ প্যাচ লাগাইছে রে বিচার, আইনের প্যাচ, মার প্যাচ, আইনের মার প্যাচে আপনি পড়ে যাবেন। ফজরের সময়টা, যে সময় আপনার ফজরে মসজিদে আসার কথা, মসজিদে আসস নাই, ছিলি কোথায়, এর জবাব দেয়, এটা আইনের মার প্যাচে আপনি পড়ে যাবেন। আসেন আসেন, আমরা প্রত্যেকটা সময়, মুহূর্ত, আমার সময়, আমার জীবন, আমার সম্পদ, আমার এই দেহটা কার জন্য?
দিতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দিয়ে দেন। আজকে এই গ্রামগঞ্জে শীত পড়ে গেছে, ঢাকায় একটু পড়ছে নাকি পড়েনি? শেষ রাত্রে একটু লাগে। তো এই শীতের সময় আমার অনুরোধ হলো, ফজরের নামাজ কাজা করবেন না। পারবেন ইনশাআল্লাহ? কারা কারা পারবেন ইনশাআল্লাহ? ও হাত উঁচু করা দরকার নাই, কষ্ট করে আবার হাত উঁচু করবেন দরকার নেই। কারা কারা পারবেন মুখে পারবেন না ইনশাআল্লাহ? ফজরের নামাজ আজকে হুজুরের কাছে আগামী জুমায় আমি জিজ্ঞেস করব যে আজকের ফজরে কতজন হয়েছে। আপনারা আসবেন না ইনশাআল্লাহ? আজানের সাথে সাথে ফ্ল্যাটের দরজা খুলে দেবেন। আজান হওয়ার পরেও ফ্ল্যাটের দরজা বন্ধ রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আজান শোনার পরে মসজিদে আসলো না, দরজা বন্ধ করে রাখলো, কিয়ামতের ময়দানে আগুনের সীসা গলিয়ে তার কানের মধ্যে ঢুকিয়ে তার দরজার মতো তার কানটা বন্ধ করে দেওয়া হবে। এজন্য আজকে ফজরের আজানের পরেই ফ্ল্যাটের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। রাজি আছেন? এরা সবাই বলেন না, রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দিয়ে দেন, আমিন।